আলহামদুলিল্লাহ, অসংখ্য ধন্যবাদ তানজিলা ম্যামকে। আমি আজকে হঠাৎ করে আপনাদেরকে বলেছি ক্লাস নেব, আগে থেকে ঘোষণা দেওয়া ছিল না। এরপরেও আজকে যেহেতু একটু সময় পেয়েছি, এজন্য আজকে কিছু আলোচনা করব। যে মেডিসিনটা আপনার শুরুর দিকে পড়ানো হয়েছিল, হয়তো এই মেডিসিনটা অনেকেই পায় নাই, আলোচনায় ছিল না। এরপরও আমি সব সময় কিছু না কিছু বলে থাকি। আমাদের মেডিসিনগুলো আলোচনা করার সময় যদি আমরা পার্থক্যগুলো না করতে পারি, কিংবা অন্তত কাছাকাছি মেডিসিনগুলো যদি আমি আপনাদেরকে বলে না দেই, তাহলে ক্লাসটা খুব সুন্দর হবে না, মনের মতো হবে না। মনে হবে সবগুলো মেডিসিন যেন একই রকম। এই প্রবণতা থেকে দূর করার জন্য মাঝে মধ্যে মেডিসিনের পার্থক্যগুলো তুলে ধরে বুঝিয়ে দিতে হয় কোথায় ভিন্নতা আছে। আমরা যখন বই পড়ি তখন সেটা উপলব্ধি করাটা অনেকটা কষ্টকর হয়, কিন্তু আপনি যদি প্রাথমিকভাবে মেটেরিয়া মেডিকার জানার শিকার কৌশলগুলো যদি আমরা শিখে যাই, তাহলে পরবর্তীতে মেটেরিয়া মেটেরিয়া মেডিকাগুলো পড়তে খুব বেশি সহজ হবে। কারণ কিভাবে মনে রাখতে হবে সেই কৌশলগুলো আমাদের নিজেদেরই কি করতে হবে, বের করতে হবে। সেই কৌশলগুলো বের করে আমাদের পড়াশোনা চালিয়ে যেতে হবে। যাই হোক, আমি হিপার সালফারের সংক্ষিপ্ত আলোচনা করব বলেছিলাম। দেখেন, আমরা হিপার সালফ চিনব কি করে? আমরা জানি, আমরা যদি হিপার সালফের কাতরতার দিকে যাই, এটা আমি অনেক সময় ক্লাসে আমি আপনাদেরকে বলেছি, যা জানি তা যদি আমি রিভাইজ না করি, পুনরায় ক্লাস না নেই কিংবা পড়াশোনা না করি, তাহলে কিন্তু সেটা একটা সময় ধীরে ধীরে আমরা ভুলে যাব। আমাদের ব্রেনটা এমন ভাবে আল্লাহ পাক সৃষ্টি করেছেন যে যে যত বেশি কি করবে, গবেষণা করবে এবং চিন্তাশীল হবে এবং মনে করার চেষ্টা করবে, তাহলে তার ব্রেন সেগুলো একেবারে ক্লিয়ারভাবে সুন্দরভাবে আপনার ওই মেমোরিতে ওই লোড হয়ে যাবে। তাহলে বারবার করতে হবে, বারবার শিখতে হবে। মাঝে মধ্যে আমি বলি যে এভাবে যদি ক্লাস নেই তাহলে মনে হয় মানে চিন্তা হয়, এটা বাস্তব না, আমি জাস্ট বলছি আপনাদের বোঝার জন্য। এভাবে যদি ক্লাস নেওয়া হয় তাহলে তো আমরা মোটামুটি আলহামদুলিল্লাহ অনেক মেডিসিনের লক্ষণগুলো জানতে পারবো, বুঝতে পারবো। হয়তো একটা সময় এইভাবে ক্লাস নেওয়ার প্রয়োজন প্রয়োজন পড়বে না, এটা আমি ভাবতাম, কিন্তু এটা সঠিক না। পড়াশোনা কখনো শেষ হয় না এবং হবেও না। যেহেতু আমাদের শিখতেই হবে, বুঝতেই হবে, জানতে হবে, সেই জন্য অবশ্যই আমাদের কন্টিনিউ স্টাডি করতে হবে, একই মেডিসিন বারবার পড়তে হবে। ধরুন আমি দুইটা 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 কিংবা তিনটা মেটেরিয়া মেডিকা পড়েছি, ধরুন হিপারসাল, তাহলে আমার আলোচনাটা এই দুই তিনটা মেটেরিয়া মেডিকার ভিতর থেকেই থাকবে, কারণ এর বাইরে আমার পড়াশোনা হয় নাই। এই জন্য মেটেরিয়া মেডিকা যারা একটা দুইটা পড়বে তাদের সফলতার হার থাকবে কম, আর যারা ব্যাপক আকারে মেটেরিয়া মেডিকা পড়বে, অনেকগুলো মেটেরিয়া মেডিকা পড়বে, তাদের জ্ঞানের পরিধি বাড়বে এবং তার হাতে আল্লাহ তাআলার দয়ায় রোগীগুলো সুস্থ হবে ইনশা আল্লাহ। এই জন্য আমাদের কন্টিনিউ স্টাডি করতে হবে এবং একটা মেটেরিয়া মেডিকার পর আরেকটা মেটেরিয়া মেডিকা পড়তে হবে, ওইটা পরে আরেকটা মেটেরিয়া মেডিকা পড়তে হবে। তখন কিন্তু অবশ্যই ভালো লাগবে, কারণ সবগুলোই তো আপনার ওই ইয়া হবে না, মানে অন্যরকম হবে না, কমন থাকবে। দুইটা মেটেরিয়া মেটেরিয়া মেডিকা যখন পড়বো দুইটার মধ্যেই মূল মূল বিষয়গুলো কমন থাকবে, কিছু কিছু বিষয় আনকমন পাওয়া যাবে। সেই আনকমন বিষয়টাকে আপনার কাউন্ট করতে হবে। সেই আনকমন বিষয়টা যখন আপনি এড করবেন আর এইভাবে যখন আমরা অনেকগুলো মেটেরিয়া মেডিকা পড়বো তখন কিন্তু আমাদের জ্ঞানের পরিধি আরো অনেক বেশি বেড়ে যাবে ইনশাল্লাহ। এই জন্য আমরা কন্টিনিউ স্টাডিটাকে ধরে রাখবো। আমি একটা পোস্ট করেছিলাম আমার ফেসবুক প্রোফাইলে যে যেমন আমি আপনাদের ক্লাস নিচ্ছি কিংবা আপনারা আমার কাছ থেকে জানতেছেন যতটুকু আমি জানি তা আপনাদেরকে জানানোর চেষ্টা করছি। এখন অবশ্যই আপনা আপনারা আমাকে কি করেন, মহব্বত করেন যে স্যারের ক্লাসগুলো ভালো লাগে, উৎসাহগুলো দেন, হ্যাঁ আমার কাছেও ভালো লাগে এগুলো। এখন আমি যদি আপনাদেরকে মানে স্টাডি করার জন্য সর্বোচ্চ জ্ঞানটা দেওয়ার চেষ্টা করি তাহলে কিন্তু আমার নিজেরও জ্ঞানের পরিধি বাড়বে, আপনাদেরও পরিধি জ্ঞান জ্ঞানের পরিধি অনেক বেশি বেড়ে যাবে। এই জন্য বারবার আমি একই কথা বলি যে আমরা সবাই কন্টিনিউ স্টাডি করবো, আমরা পিছনে পড়বো না। আমরা যে জানি সে আরও বেশি ক্লাস করব, সে আরও বেশি মানে সময় দিব জানার জন্য, কারণ জানার কোনো শেষ নাই। যাই হোক, আমি এখন কিন্তু বিদ্যুৎ আসে না, আমি হেঁটে হেঁটে কথা বলছি, আজকে চেয়ারে বসে কথা বলছি না, আমি হাঁটছি আর কথা বলতেছি। এটা হলো হলো কেন? এমন তো হতে পারে আপনারা এখানে আছেন, অনেকেই ক্লাস নেবেন, যদি বলি আপনি হেঁটে হেঁটে নেন, দোকানে বসে নেন, বাজারে বসে নেন, পারবেন না হয়তো। কেন পারবেন না? কারণ এটার প্রতি আপনি এখনো অভ্যস্ত হতে পারেন নাই। কিন্তু আমাকে যদি বলা হয় যেখানে ইচ্ছা সেখানে বসে আমি আলোচনা করতে পারবো ইনশাল্লাহ। হয়তো কিছুটা মানে সর্বোচ্চ লেভেলের ক্লাসটা হয়তো হবে না, কিন্তু আমি পারবো। এরপরেও আমি আজকে হাঁটাচড়ে হাঁটাচলা করে আলোচনা করছি, মোবাইলটা হাতে নিয়ে, তীব্র গরম, বিদ্যুৎ না থাকার কারণে। অনেকে চেয়ে চেয়ে দেখে আমাকে, তাতে তো আমারই ভালো যে উনি কি করেন, আলোচনা করছেন। এই জন্য আমরা যারা এখানে আছি অবশ্যই আলোচনা ইনশাল্লাহ করব। যাই হোক, চলে যাই কোথায়, আমাদের হিপার সালফ মেডিসিনে। হিপার সালফ মেডিসিনের কাতরতার দিকে যদি আমরা যাই তাহলে সেটা হবে কি, শীত কাতর। কোন গ্রেডের শীত কাতর? এই যে কাতরতাটাকে আমরা প্রাধান্য দিতে হবে এই মেডিসিনে। কোনো কোনো ক্ষেত্রে, কোনো কোনো মেডিসিনের ক্ষেত্রে আপনার কাতরতাকে খুব বেশি গুরুত্ব দিতে হবে, আবার কোনো কোনো মেডিসিনে একটু কম গুরুত্ব পাবে। কেননা তার আমি বলি যে লক্ষণকে মূল্যায়ন করার জন্য আপনার তার একটা ওই মান, আপনার একটা লক্ষণ একটা মেডিসিনের মানে কতটুকু নির্ভরযোগ্য লক্ষণ, সেই নির্ভরযোগ্যতা আমাদের বুঝতে হবে মেডিসিনের জন্য। তাহলে আজকে হিপারসালফ মেডিসিনের কাতরতা কাতরতা হলো নির্ভরযোগ্য, এটাকে অবশ্যই আমাদের ফলো করতেই হবে। তাহলে আমরা আমাদের আজকের এই হিপারসালফ হলো শীত কাতর মেডিসিন। আমি একটা কথা বলেছিলাম, আমি একই কথা বারবার বলছি, আমাদের মেডিসিনের এই হিপারসালফ পড়িয়েছিলাম, তখনও ক্লাস নিয়েছিলাম, এই কথাগুলো আমি বলেছি আপনাদেরকে, আবারও বলছি। কেন? যাতে করে আমাদের ব্রেনে অটোমেটিক্যালি কি হয়, আপনার সেট আপ হয়ে যায়। যখন রুগী দেখব ব্রেন থেকে সব যেন চলে আসে। এই জন্য আমরা ইনশাল্লাহ কন্টিনিউ স্টাডি করতেই থাকবো ইনশাল্লাহ। তাহলে আমি আপনাদেরকে বলেছিলাম হিপার সালফ, হিপার সালফের মধ্যে কি পাওয়া যায়? স্পর্শকাতরতা। যদি স্পর্শকাতরতা পাওয়া যায় সেখানে আমরা কি চিন্তা করতে পারি? হিপার সালফ। এখন এই স্পর্শকাতরতা কোন কোন জায়গায় বুঝতে হবে। আমরা কিন্তু অনেকেই যারা নতুন তারা মনে করি আক্রান্ত স্থান প্রচুর স্পর্শকাতরতায় ভরপুর থাকে। আমি কিন্তু এই স্পর্শকাতরতা শব্দটাকে শুধু আক্রান্ত স্থানের স্থানের মধ্যে সীমাবদ্ধ রাখি নাই। আমি হিপার সালফকে মনে রাখার জন্য এই স্পর্শকাতর শব্দটাকে খুব বেশি ভালোভাবে কি করেছি, উপলব্ধি করতে পেরেছি। কিভাবে? যেটা এতই স্পর্শকাতর, তার শীতের দিকে যান, তার শীতটা এমন বেশি শীত তার অসহ্য হয়। আমি এটা আগেও বলেছিলাম যে তার ঘরের মধ্যে সে খুঁজতে থাকে কোনো ছিদ্র আছে কিনা, যে ছিদ্র দিয়ে বাহিরের ঠান্ডা বাতাস, ঠান্ডা আবহাওয়া ভিতরে ঢুকবে কিনা, এতটা পর্যন্ত সে শীতের ক্ষেত্রে স্পর্শকাতর, মানে শীতটা তার এতই বেশি অসহ্য। তাহলে আমরা যদি পাই কোনো পেশেন্টের, এটা কিন্তু গভীর ক্রিয়াশীল একটা মেডিসিন, আমরা যদি পাই, হোক না সেটা যে কোনো রোগ, যদি আমরা পাই তার মাঝে স্পর্শকাতর স্পর্শকাতরতা আছে সব সাইডে, যেমন সে যদি ছিদ্র খুঁজে তাহলে কি স্পর্শকাতরতা অনেক বেশি না? অল্প সামান্য শীতেই সে কি কষ্ট পায় না? অবশ্যই পায়। এই জন্যই তো সে ওই ছিদ্রগুলা খুঁজে বের করে বন্ধ করে দেয়, যাতে করে ঘরের ভিতর ঠান্ডা আবহাওয়া প্রবেশ না করে। এখন আপনি যান তার মাইন্ডের দিকে, আপনি গিয়ে দেখুন তার মেজাজটাও স্পর্শকাতর। তাকে আপনি সামান্য কটূক্তি করে কোনো কথা বলতে পারবেন না, মুহূর্তের মধ্যে সে কি হয়ে যাবে, খুব বেশি রাগান্বিত হয়ে যাবে। রাগান্বিত হয়ে সে কি করবে, আগুন লাগিয়ে দিতে চাইবে। এবং আগুন লাগানোর স্বপ্ন কিন্তু আমাদের হিপার সালফ মেডিসিন দেখে যে আগুন লাগিয়ে দিচ্ছে। এই যদি আমরা কোথাও পাই, আমি দেখেছি এমন মানুষ পরিবারের মধ্যে ঝগড়া করে কিছু না করে ল্যাপ তোষক একসাথে করে আগুন দিয়ে দিচ্ছে ঘরের ভিতর। তাহলে এই যদি হয় তার রাগের কোয়ালিটি, এই যদি হয় তার রাগের পদ্ধতি, সেখানে আমরা কি করতে পারি, হিপার সালফকে চিন্তা করতে পারি। সে যে রাগান্বিত হলো, সেই রাগটা কিন্তু সামান্যতেই হলো, খুব বেশি যে ঝগড়া হয়েছিল, খুব বেশি যে আপনার ওই তর্ক বিতর্ক হয়েছিল সেটা কিন্তু না। তাহলে দেখুন, অল্পতে রাগ হওয়ার পর সে আগুন লাগিয়ে দেওয়ার চেষ্টা করলো, তার ঘরের জিনিসপত্র ভাঙচুর করা শুরু করে দিল। এমন কি কি করতে চাইলো, তার রাগের তীব্রতা এতই বেশি যে দীর্ঘদিনের তার সম্পর্ক ছিল কার সাথে, বন্ধুর সাথে, তার বন্ধুকে পর্যন্ত সে কি করতে চায়, হত্যা করতে চায়, মেরে ফেলতে চায়। এত তীব্রতর রাগ যদি পাওয়া যায় যে আগুন লাগিয়ে দিতে চায়, ভাঙচুর করতে চায়, সেখানে আমরা হিপার সালফকে চিন্তা করতে পারি। তাহলে দেখুন স্পর্শকাতরতা কোথায় পেলাম, কাতরতার দিকে। স্পর্শকাতরতা আর কোথায় পেলাম, তার রাগের দিক থেকেও। তাহলে ভাঙচুর করার প্রবণতা, আগুন লাগিয়ে দেওয়ার প্রবণতা যদি এগুলো এগুলো যদি আমরা পাই, সেখানে আমরা অবশ্যই হিপার সালফকে চিন্তা করতে পারি। এখন আপনি যান কোথায়? তার আক্রান্ত স্থানের স্পর্শকাতরতায় যান। দেখুন তার আক্রান্ত স্থানটা এমন স্পর্শকাতরতায় ভরপুর থাকবে যে আমরা অনেক আমরা অনেকেই, আবুল ফাতাহ স্যার উনি উনি অভিজ্ঞ একজন চিকিৎসক, আলহামদুলিল্লাহ, ওনার চেষ্টাটা অনেক বেশি, ওনাকে অনেক শ্রদ্ধা করি আমি। আবুল ফাতাহ স্যার উনি প্র্যাকটিক্যালি দেখেছেন, করেছেন। যেমন আমাদের হিপারসালফ মেডিসিনটা ফোড়ার ক্ষেত্রে, যেটা আমাদের বাসায় বলি ফুইট, এই ফুইটের ক্ষেত্রে হিপারসালফ মেডিসিন সবাই ইউজ করে কম বেশি। এই ফুইটের মধ্যেও তো আমাদের কি করতে হয়, পার্থক্য খুঁজে বের করতে হয়। এই ফুইটের স্পর্শকাতরতাটা কেমন হবে? অনেক বেশি স্পর্শকাতরতা হবে, অনেক বেশি। কিভাবে, কেমন? যে ওই ফোড়াটা রুগী দেখাতে যেও ভয় পাবে, আপনি দেখতে যাবেন, আপনার তাকে স্পর্শ করতে না করতে সে লাফ দিয়ে উঠবে, আরে বাবা এত ব্যথা, আপনি আমাকে স্পর্শ করেন ডাক্তার সাহেব, একেবারে সহ্য করা যাচ্ছে না। কাপড়ের স্পর্শও পর্যন্ত কি হয়, অসহ্য হয়, কাপড়ের স্পর্শটাও সহ্য করা যায় না। তাহলে এই যে একটা স্পর্শকাতরতা আক্রান্ত স্থানের ক্ষেত্রে, সেখানে আমাদের হিপারসালফ একটা উল্লেখযোগ্য মেডিসিন। তবে এই স্পর্শকাতরতা কিন্তু আমরা আবার বেলেডোনাতেও পাবো, বেল বেলেডোনাকেও কিন্তু আমাদের পার্থক্য করতে হবে। তাহলে আমরা যে পার্থক্যটা সব থেকে বেশি করি সেটা হলো বেলেডোনার ফোড়াগুলো হয় কি লাল বর্ণ। যদি লাল বর্ণের ফোড়া হয়, যদি লাল বর্ণের ফুইট হয়, সেখানে আমরা বেলেডোনা দেব, সাথে আমরা কি পাবো? স্পর্শকাতরতা। তাহলে এক কথায় যদি আমি বলি, যেখানে যান সেখানে স্পর্শকাতরতা, কথা তার মাইন্ডের দিকে যান স্পর্শকাতরতা, শীতের দিকে যান স্পর্শকাতরতা, আক্রান্ত স্থানের দিকে যান স্পর্শকাতরতা। তো যদি এই বিষয়গুলো আমরা পাই, সেখানে আমরা কি করব? হিপারসালফকে চিন্তা করতে পারবো। এছাড়াও হিপারসালফের খাবারের মধ্যে সব থেকে বেশি যেটা পছন্দ করে সে, সেটা হলো টক খাবার। হিপারসালফ টক খাবার খুব বেশি পছন্দ করে। তাহলে এই মূল পয়েন্টগুলো যদি আমরা মনে রাখতে পারি, তাহলে হোমিওপ্যাথিতে সফলতা পাওয়া অনেকটাই সম্ভব। এই জন্যে আমার সকলের প্রতি আহ্বান থাকবে, আমরা যে যা জানি, দেখুন আমার ক্লাসগুলো এখন ইউটিউবে দেওয়া হচ্ছে, সেখানে আমি প্রায় সময় বলি আমি জানি না, আমি পড়ে আমি জেনে আপনাদেরকে জানাতে চাই। সেটা অবশ্যই ভালো কাজ, কারণ আমরা সবাই জানবো, শিখবো, বুঝবো এবং সেগুলো কি করব, প্রকাশ করব। যাই হোক, আমার ব্যস্ততার মাঝে একটি ক্লাস নিয়েছি। আশা করি ইনশাল্লাহ সামনে সপ্তাহখানেক পর আমার তেমন ব্যস্ততা থাকবে না।